তাও আমি বিয়ে খেয়ে যাবো আমি কোনো এখন ঢুকতে দিব না আগে ওরা উঠবে তারপর ঢুকবেন তাই আমার সিট আমার ওরকম বললে হবে নাকি আগে উঠবে তারপরে সিট না আমার সিটে তোরা আছে কোন সিটটা এই ওই সিটটা আমার ওই সিটটা আমার ওই সিটটা এই দেখেন সিটটা এই সিটটা আমার হ্যাঁ কেউ টাকা বসে পড়ে এই সিটটা আমার এই সিটটা আমার

ছত্রা কি বললি আমি ছত্রা তুই ছত্রা তুই 14 উসরি ছত্রা কাকু ছত্রা তুই আবার আমাকে ছত্রা বললি তো সঙ্গে আমি এমন কি ছত্রা মকরুছি বল তো আহা ছত্রা দিব দেখ কি আমার মাথা করে বসে খবরদার ছত্রা বলবি না সবজির কথা বলছিলাম সবজির নেবেন ও সেটা বলুন ছত্রারার বলবেন না गयो तै मिस्टी फुलायते हो पुलिस गयो आदा आदा पुलिस गयो हो आठाउन पो को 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 आउ उठो अरे তোমরা নিশা খাই মারামারি করেন নাকি না আমরা নিশা খাইনি কোন নীলা ক্যাটারিং করে তোমরা আমার মাথার উপর দই ফেলে দিয়া

কি করি মিখুন কাকা বেহাবারি কি মাল টাল নাই না মাল টাল দাও মাল হ্যাঁ হ্যাঁ চো চো সাদা লালতে হ্যাঁ ধলা রাগানো দাদা হ্যাঁ সব কিছু মোর ভেন্ত্রা হই যায় না আমি মাল খাবে এ তো কিছু আয়োজন করিও আর মন নাই রে বাবা কি করি মিখুন মই